বিয়ের পর এই প্রথম বউ রিসাকে নিয়ে প্রকাশ্যে আসলেন তৌহিদ আফ্রিদি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তৌহিদ আফ্রিদি এবং তার স্ত্রীর একটি ছবি। ছবিটিতে দেখা যাচ্ছে স্ত্রীর কপালে খুব যত্নে চুম্বন এঁকে দিচ্ছেন তৌহিদ আফ্রিদি। তারা যে নতুন বিবাহিত দম্পতি সেটার পুরো সাজ তার স্ত্রীর সাজ পোশাকে ফুটে উঠেছে। রিসা সেদিন পরেছিল নতুন বউয়ের মতো হাত ভর্তি চুড়ি আর সোনার গহনা। সাদা গাউনে রাতের সেই ছবিটিতে পুরো পরীর মতো লাগছিল রিসাকে। এদিকে ছবিটি সম্পর্কে জানা যায়, তৌহিদ আফ্রিদি রাতে লং ড্রাইভে যেতে পছন্দ করেন। ইচ্ছে হলেই যে কোনো সময় তিনি লং ড্রাইভে বের হয়ে পড়েন, আর তারই ধারাবাহিকতায় স্ত্রীকে নিয়ে লং ড্রাইভে গিয়েছিলেন তিনি। অনেকে আবার বলছেন বিশেষ কারণে দিনের বেলায় কোথাও তেমন বের হন না তৌহিদ আফ্রিদি, সেই জন্য রাতে চুপিসারে বউকে নিয়ে বাইরে বের হয়েছেন তিনি, যাতে করে কারোর নজরে তেমন না পড়ে। এদিকে তৌহিদ আফ্রিদি তার স্ত্রীকে নিয়ে গণমাধ্যমকে জানিয়েছিলেন, গোপনে বিয়ে করেছেন এই ঘটনা মোটেও সত্য নয়। বিয়েতে অনেকেই উপস্থিত ছিলেন, জাস্ট কাবিন করা হয়েছে, মূল অনুষ্ঠান পরে হবে। তিনি বলেন, আমি তো আমার মা বাবাকে সঙ্গে নিয়েই দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছি। আফ্রিদি জানান, তার শালী মূলত টিকটক করেন, কিন্তু তার স্ত্রী কখনোই টিকটকার না। দুই বোনের চেহারা অনেকটাই একরকম, সে কারণে অনেকে বিভ্রান্ত হয়ে রাইসাকে টিকটকার মনে করেন, যেটা নিয়ে অনেক কষ্ট পেয়েছেন তৌহিদ আফ্রিদি। রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। তবে অন্তর্জালে এমন গুঞ্জনই ভেসে বেড়াচ্ছে যে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়েছে।